এত টাকা পয়সার মালিক আমি, চিন্তা করতেছি এখন আর গাড়ি দিয়ে চলবো না। এখন ভাবতাছি এই জায়গায় একটা বিমানবন্দর বানামু, এখানে নিজস্ব প্লেন আইসা নিজে নামমু।
হ্যালো, আরে উপদেষ্টা তো আমারে ডোনাল্ড ট্রাম্প ই বানাইতেছে, উপদেষ্টা বানাইতেছে, আমি তো হইতেছে না। ডোনাল্ড ট্রাম্প আমার দাওয়াত দিছে, হ্যাঁ আমি যাইতেছি না।
তাই নাকি? আহ, না, আমারও প্ল্যান আছে, এখানে বিমানবন্দর তৈরি করতেছি, এখানে আমি নিজস্ব বিমানবন্দর।
আরে
আরে 60 কোটি টিয়া হারাইছে, টিয়া হলো নাকি? কি হয়েছে বাইতে আবার এই টিয়াতে কি হইব?
আর তোমার মিয়া 60 কোটি আমি আমার এত টাকা পয়সা আমি কামড়াইতে গুনতে গুনতে শেষ হয়ে পারতেছে না।
क्या नहीं। क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
আরে তুমি কি কও, সেদিন গেছি এক কাপ চা খাইতে জাপান, ঠিক আছে? জাপান গিয়ে এক কাপ চা খাই আইছি।
আরে আমি তো মালয়েশিয়া আগে ক্যারাম বোর্ড খেলাইছি কয়দিন আগে ডোনাল্ড ট্রাম্পের সাথে।
আরে ডোনাল্ড ট্রাম্প আমার একটা বেলচা চা খাওয়াইছে।
তুমি এই কথা কও, আমি তো মেসির লগে বেলচা থাকা ওইতে লাইতে যাইতে কি কয় জানি, এইটা খেলাই আইছি। আমি পাইছি, আমি পাইছি,
এই
আরে আমিও
আমি
এই এই
তাই, আমিও তো এটা তো ঠিক না, না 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 না
খারা খারা, আমি পাইছি, ঠিক আছে, আমি পাইছি।
দেখি, এটা মানি
না না মানে
তখন এটাতে আছে, আমি
ব্যাগ মনে হয়।
আরে দাঁড়াও, তোমার না অনেক কোটি কোটি টিয়া, তুমি অনেক মানি ব্যাগের সাথে দৌড়াইতেছ।
পাইছি। খারা খারা, আচ্ছা যাই হোক, পাইছি, তিনজনে দেখছি, যাই পাইছি না পাইছি, ঠিক আছে, তিনজনে বন্ধ করে নেবো, ভাগ করে নেবো, ঠিক আছে। আমি যেহেতু পাইছি আমি বেশি নেবো,
আচ্ছা, আগে আগে দেখি মানি ব্যাগটা দেখি।
না না তুমি বেশি নিবা গেলে, আমি আমি কি নিতাম না?
ঠিক আছে,
আমি তো দেখছি, আরে আমি দেখছি না, আমি তো দৌড়ে এলাম।
আমি পাইছি, আমি বেশি নেবো।
আচ্ছা, তিনজনের সমান ভাগ নিমু, দেখি মানি ব্যাগটা দেখি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে
দেখি তো
মানি ব্যাগটা।
আগে টাকাটা দেখি। হ্যাঁ যা।
কি শুনে দা।
ধ্যাৎ।